আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগলো। এই যে দেখেন, ছাত্ররা মানে ট্রাফিকের দায়িত্ব যেটা, যেন কোনো বিশৃঙ্খলা না হয়, পালন করতেছে। ওই যে এক ভাই আছে, ওই যে দাঁড়িয়ে আছে দেখেন লাঠি হাতে নিয়ে, মানে গাড়ি চলাচল যেন কোনো সমস্যা না হয় সেজন্য ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, সেটা আসলে বোঝাই যাচ্ছে। এই যে আরেক ভাই আছে এখানে, সেও ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, দিক নির্দেশনা দিচ্ছে যে গাড়িগুলো এদিকে যাবে। আসলে ছাত্ররাই পারবে আমাদের দেশকে নতুন করে সাজাতে এবং নতুন একটা দেশ উপহার দিতে। এই যে দেখেন আরেক স্টুডেন্ট ভাই দিক নির্দেশনা দিচ্ছে, গাড়িগুলা কত সুন্দরভাবে ট্রাফিক গুলা কন্ট্রোল করতেছে, সেটা দেখে আমার খুবই ভালো লাগলো। সেজন্য ভাবলাম আমি যেহেতু দেখতেছি আপনাদেরকে এটা দেখাই। এই যে দিচ্ছে, আর গাড়িগুলা গাড়িগুলা এদিকে সিগন্যাল দিল, গাড়িগুলা বের হয়ে গেল। মানে এই যে আরেক ভাই ওইখানে দাঁড়িয়ে আছে লাঠি হাতে নিয়ে। সিগন্যালের দায়িত্ব এখন ছাত্ররা পালন করতেছে, মানে বোঝাই যাচ্ছে গুরু গুরু দায়িত্ব নিচ্ছে ছাত্ররা। আসলে ছাত্ররা চাইলে সবই পারে, ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ। সেলুট জানাই যারা এই ক্লান্তি লগ্নে দেশের জন্য কাজ করতেছে, মাঠে আছে এখন পর্যন্ত। আপনাদেরকে এই যে দেখেন দেখেন ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। এই যে দেখেন, অনেক ভালো লাগা কাজ কাজ করলো তাদের এই মহৎ কাজগুলো দেখে। আসলে আমি আমার মনে ভাবটা প্রকাশ করতে পারতেছি না কত টাকা ভালো লাগা কাজ করতেছে, কত সুন্দরভাবে ট্রাফিকে ট্রাফিক গুলা কন্ট্রোল করতেছে গাড়িগুলা। এই যে আরেকবার দেখেন, খুবই ভালো লাগা কাজ করতেছে, অনেক ভালো লাগলো। সেলুট জানাই নতুন প্রজন্মকে। আসলে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন।